হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের আমার গল্পটা ২৩শে ফেব্রুয়ারী রিসেপশন ব্রাইডের। তো দেখো, আমি ব্রাইডের লোকেশনে চলে এসেছি, আর এখন এখানে ব্রাইডের ভাত কাপড় মিটে যাওয়ার পর এখানে ব্রাইডের ফটো সেশন চলছিল।
হ্যালো, তোমায় বেঁধে রেখেছে।
আজকের আমার লোকেশন ছিল চুঁচুড়া তালডাঙ্গার কাছে। আর আজকে আমি নিজে ব্রাইডের জন্য ফুল কিনে এনেছিলাম ওর ড্রেসের সাথে ম্যাচ করে। ও আমাকে ছবি পাঠিয়ে দিয়েছিল আগেই। তোমরা আমার এই ব্রাইডকে আগেও দেখেছো, ওকে আমি এর আগেও দুটো পার্টি মেকওভার করেছিলাম, প্লাস ওর বৃদ্ধির লুক আর আইবুড়ো ভাতের লুকটা আমিই করেছিলাম। ব্রাইডকে নিয়ে তো বসে পড়েছি, কিন্তু এখন শুধু ওর ফেসটাই ক্লিন করছি, ওর ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ কোনো এক আত্মীয়ের ওকে দেখতে আসার কথা ছিল নতুন বিয়ের পর যেটা হয়। এই দিদি আমাকে ওর বিয়ের দিনও বুক করতে চেয়েছিল, বাট ওই দিন যেহেতু আমার বাঘা যতীনে ওই ব্রাইডটা ছিল, সেই জন্য আমি ওকে ক্যান্সেল করেছিলাম।
এই যে ক্যামেরাম্যান মানে ফটোগ্রাফার দাদাগুলো, তারপর তোমার বাড়ির লোক, আমার মাসি পিসি, আমার নিজের দাদা, সবাই বলছে সন্ধ্যেবেলা দেখার পর বলছে যে সকালবেলা যে makeup করতে এসেছিল সে বেশি ভালো makeup করেছে, মানে মনে হচ্ছে না যে ওটা আমি makeup করেছি, স্কিনের সাথে পুরো makeup টা অ্যাডজাস্ট হয়ে গেছিল।
হুম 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 হুম
আমার শাশুড়িও বলছে, এই বাড়ির বাবা মা সবাই বলে দিল।
হুম হুম।
আমার বাচ্চা ছেলে।
অনেক কমপ্লিমেন্ট পাইছি নাকি?
হ্যাঁ, নাহলে আমি তোমাকে বলি অত খুশি হয়, আমি তো খুব খুশি।
হ্যাঁ, না তবে সুন্দর লাগবে, আমার তো দুদিনে দুটো মিনিটই খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বেশি তো সব থেকে বেশি ভালো লেগেছে সবাইকে, বৃদ্ধিটা একটু অন্যরকম সাজলো তো, ওটা বেশি ভালো লেগেছে সবাই।
হুম হুম হুম।
যাক, তোমরা তো দিদি নিজের মুখ থেকেই কমপ্লিমেন্টটা শুনলে আগের দিনগুলোর, আর তোমরাও দিদির ওই আগের দুটো লুকের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। দিদির ছিল ড্রাই স্কিন, আর ড্রাই স্কিনের প্রিপারেশন করে নেওয়ার পর আমি এখানে makeup অ্যাপ্লাই করছি। আর ওখানে দিদির একজন ফ্রেন্ড ছিল যে হেয়ার স্টাইল করবে বলছিল, তারপর সেই makeup ও করবে, সেই লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এখানে ওই পুচকুটা নজর রাখতে এসছে যে ওর বৌদিকে কেমন সাজানো হলো কি হলো না। দিদি আজকে আমার থেকে একটা গ্ল্যাম লুক চেয়েছিল দিদির লেহেঙ্গা অনুযায়ী, তো আমি সেরকমই করার চেষ্টা করেছি। আর একটু বেসটা দেখো ফ্ললেস রেখেছি, আর দিদির আই makeup টাও একটু গর্জাসই করেছিলাম।
আমার আজকে কি করে সাজতে বসেছে সেটা তোমাদেরকে দেখাবো না।
আর তারপর দেখো এই দিদিভাইও makeup করবে বলছিল, তো দিদির makeup টা আমি আস্তে আস্তে শুরু করলাম। দিদির ছিল প্রপার ডাস্কি স্কিন টোন। আমরা যখন লিপস্টিক না পরিয়ে মুখে এমনি ফাউন্ডেশন অ্যাপ্লাই করি, ড্রেস কমপ্লিট হয় না, তখন কিন্তু দেখতে খুবই বাজে লাগে। দেখে মনে হয় যে আমাদের makeup টা অনেক বেশি সাদা হয়ে গেছে বা স্কিন টোন দেখে অনেক বেশি ফেয়ার লাগছে। এই দিদির ড্রেসটা আনেনি, যেটা দিদি বিয়ে বাড়িতে পরবে বলেছিল। দিদি একটা ইয়েলো কালারের গাউন পরতে চেয়েছিল, আর লুকটা আমি সেই বুঝেই করছিলাম। আই makeup টাও একদম দেখো সফটের ওপর লিখেছি। দিদির এই makeup লুকটা তো আমারও ভীষণ ভালো লেগেছিলো। দেখো makeup টা কতটা গ্লোয়িং লাগছে। এখন আমার makeup লুকটা দিদির কমপ্লিট। তারপর আমি আবার আমার ব্রাইডে চলে গেছিলাম। আমার ব্রাইডের ফুল বেস রেডি হয়ে গেছিলো, আর আমার হেল্পার ওকে ড্রেস পরিয়ে জুয়েলারিও পরিয়ে নিয়েছিল। এবার ওর হেয়ারস্টাইল করবো, বাট আমাদেরকে বাইরে শিফট হতে হয়েছিল, কারণ খাট সাজাতে চলে এসেছিলো।
খাট সাজানো রুমে বসে সাজলে এটা খুব প্রবলেম হয়। তো যাই হোক, তারপর আমরা বাইরে শিফট হয়ে গেলাম। ওর এই হেয়ারস্টাইলটা করতে করতে তোমাদেরকে কতগুলো ইনফরমেশান দিয়ে রাখি। তোমরা অনেকেই বলো যে আমরা যে বুকিংটা করছি তার সাথে কি সব কিছু ইনক্লুডেড? হ্যাঁ, একদমই ইনক্লুডেড। শুধুমাত্র কিছু কিছু পার্টিকুলার হেয়ারস্টাইল, যেমন খুব অ্যাডভান্স ওপেন হেয়ারস্টাইলের ক্ষেত্রে কিছু চার্জেস আলাদা করে পড়ে। তবে হ্যাঁ, ফুল কখনোই আমরা প্রোভাইড করি না। যে ফুলগুলো আমি কিনে এনেছিলাম তার জন্য দিদি আমায় আগে থেকে টাকা দিয়ে রেখেছিল। ড্রেস, জুয়েলারি অ্যান্ড ফ্লাওয়ার শুধু তোমার, বাকি সব এক্সেসারিজ আর তোমার makeup, hairstyle, sari wrapping, hairstyle সব কিছু আমরা প্রোভাইড করি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমার হেয়ারস্টাইলগুলো কে করবে, হেল্পার করবে না আমি করব। আমি বলে রাখি যে আমার হেল্পাররা শুধু আমাকে শুধু প্রিপারেশনটুকুই করে দেয়, বাকি তোমাদের হেয়ারস্টাইল বাঁধা থেকে শুরু করে ফুল makeup, কলকা সব কিছুই আমি করি আমার ব্রাইডদের ক্ষেত্রে।
আর একটা টিম ওয়ার্ক ছাড়া আমাদের প্রত্যেকটা কাজই অসম্পূর্ণ থেকে যায়। তো এরপর আমার নেক্সট লোকেশনে আরও একটি পার্টি makeup রয়েছে, সে বিষয়ে তোমাদেরকে বলছি। আর সেখানে আমার হেল্পারকে অলরেডি পাঠিয়ে দিয়েছি। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে দিদির হেয়ারস্টাইলও অলমোস্ট ডান। আর দেখো, এমনি আলো ছাড়াও ওর makeup টা কত সুন্দর গ্লো করছে। আর দিদি এখানে ওর বিয়ের দিনের মাথা পাটিটা ইউজ করেছিল। আর আমি ধীরে ধীরে ওর মাথায় এখন হেয়ারস্টাইল কমপ্লিট করে নেওয়ার পর ফ্লাওয়ারগুলো অ্যাড করছি, সুন্দর করে ডেকোরেশন করে নেবার। দেখো, যে ফ্লাওয়ারগুলো আমি কিনে এনেছি সেটা ওর ড্রেসের সাথে একদম ম্যাচ হয়ে গেছে। আমি কিন্তু ওর ড্রেসটার কোনো ছবি দেখিনি, শুধু শুনেছিলাম যে ওই কালারের ড্রেস পরবে।
আর এটা ছিল আমার ব্রাইডের ফুল অ্যান্ড ফাইনাল লুক। কেমন লাগছে ওর এই লুকটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে তোমাদের মতামত জানিও। বলে রাখি, আমাদের কিন্তু bridal বুকিং শুরু হয়ে গেছে। যারা 2025 টু 2026-এর বুকিং করতে চাইছো, ডেফিনেটলি পেজে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাও। আর যারা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর makeup look and hairstyle শিখতে, আমাদের কিন্তু basic to advance makeup class শুরু হতে চলেছে। যারা যারা চাইছো নিজেদের সিট বুক করতে, অবশ্যই পেজে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। লোকেশন থাকছে হচ্ছে ব্যান্ডেল। আর যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি, ফলো করতে ভুলো না কিন্তু। আর দেখো, এখানে দিদির কাছে ফ্লাওয়ার না থাকায় আমি ফলস যে কাঠগোলাপগুলো হয় সেটার সাথে জিপসি দিয়ে ডেকোরেশন করেছিলাম, আর যেটা দেখতে একদমই ইউনিক লাগছিল। দিদির গাউন অনুযায়ী আমি এই হেয়ারস্টাইলটা দিদিকে করে দিয়েছিলাম। তারপর আমি বেরিয়ে গেছিলাম নেক্সট লোকেশানে। আজকের আমার এই মিষ্টি ক্লায়েন্ট যে বৌদিকে তোমরা দেখছো, সে হচ্ছে কিন্তু আমার যে bride তার বৌদি। ননদিনীকে যেহেতু খুব সুন্দর করে সাজিয়েছি, তাই বৌদিকেও খুব সুন্দর করে সাজাতে হবে। আর বৌদির ছিল প্রচণ্ড পরিমাণে অয়েলি স্কিন, সেই বুঝে স্কিন প্রিপারেশন করে নেওয়ার পর এখানে আমি makeup স্টার্ট করে দিয়েছিলাম।
বৌদির জন্যও আমি ফ্লাওয়ার কিনে এনেছিলাম, বাট সেটা ব্রাইডের বাড়িতেই ফেলে চলে এসেছিলাম, ভুলে গেছিলাম। আর তারপর আর সেই ফুলগুলো খুঁজে পাওয়া যায় না, কারণ সেগুলো খাট সাজানোর লোকরা নিয়ে চলে যায়। আর দেখো, এটা বৌদির ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমরা অবশ্যই জানিও কোন লুকটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।